এবার যে কৃষকের নামটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই কৃষকের নামটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্প থেকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন রিজেক্ট হয়ে গেছে, ফলে ইনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর এনআর ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়লো। অলরেডি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। অনেক কৃষক বন্ধুরাই কিন্তু কমেন্ট করছিলেন যে দাদা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন এখন পর্যন্ত টাকা ঢুকলো না, যেহেতু উনত্রিশ তারিখে টাকা ছাড়া হয়ে গেছে। তো অন স্ক্রিনে আপনাদেরকে আরও একটা মেসেজ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে টাকাটা কিন্তু গত চোদ্দো তারিখেই ঢুকে গেছে। তো কানাড়া ব্যাংক থেকে মেসেজটা পাঠানো হয়েছে, আর এই মেসেজটা আমাদেরকে পাঠিয়েছেন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে রাসেল ভাই। উনি কিন্তু মেসেজটা আমাদেরকে পাঠিয়েছেন, ওনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এছাড়াও অনেক বন্ধুরাই কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত টাকা পাঠানোর মেসেজ পাঠাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারও টাকা ঢুকলে আপনিও কিন্তু সেই টাকা ঢোকার মেসেজের একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। অন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, যদি কৃষক বন্ধু প্রকল্পে আপনি টাকা পাচ্ছেন না, কোনো সমস্যা হচ্ছে বা স্ট্যাটাসে কোনো রকম কোনো এমন আপডেট দেখছেন যেটা আপনি বুঝতে পারছেন না, আর সেগুলোরও যদি আপনি সমাধান চান, তাহলে আপনারা কিন্তু তার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যাই হোক, এই মুহূর্তে যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে জানাই যে টাকা তো অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, তবে বেশ কিছু কৃষক রয়েছেন যারা কিন্তু টাকা পাবেন না, কারণ প্রচুর কৃষকদের নাম কৃষক বন্ধু পোর্টাল থেকে কিন্তু ডিলিট করে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, অনেক কৃষকের নাম কৃষক বন্ধু পোর্টালে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারো পেন্ডিং আসছে, কারো রিজেক্ট হয়ে যাচ্ছে, কারো আবার অ্যাপ্রুভ তো দেখাচ্ছে কিন্তু তারপরেও টাকা ঢোকেনি, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু খালি রয়েছে, আবার কারো কারো অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারপরেও টাকা ঢোকেনি। তো বর্তমানে কারা টাকা পাবেন, কারা পাবেন না, বা কবে আপনার জেলায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, চলুন স্ট্যাটাস অনুযায়ী আমরা এক এক করে দেখে নিই। আর বর্তমানে কাদেরকে এডিও অফিস বা এগ্রিকালচার অফিসে কাগজ জমা দিতে হবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে যে স্ট্যাটাসটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুর্শিদাবাদ জেলার একটা স্ট্যাটাস, আর এখানে পার্সোনাল ডিটেলস রয়েছে, সেই জন্য আমরা এগুলোকে একটু হাইড করে দিয়েছি। আর এখানে যদি এই কৃষকের আপনারা টোটাল জমির পরিমাণটা দেখেন, এই জায়গায় কিন্তু দেখতে পেয়ে যাবেন। আর আমরা যেটা দেখব, যেটা দেখার বিষয়, সেটা হচ্ছে স্ট্যাটাসের ঘরে কী দেখাচ্ছে। তো দেখুন স্ট্যাটাসের ঘরে রয়েছে পেন্ডিং, অর্থাৎ নূতন যে সমস্ত কৃষকরা আবেদন করেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই পেন্ডিংয়ের অপশানগুলো আসে। আর এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে ঘর কিন্তু খালি রয়েছে, কিছু নেই। তো যদি এই রকম স্ট্যাটাস আসে তাহলে হয়তো আপনি নূতনভাবে আবেদন করেছেন, এখনও পর্যন্ত আপনারটা পেন্ডিংয়ে আছে, আর এখানে কিন্তু সর্বশেষ অ্যাপ্রুভ অপশান চলে আসবে। যখনই এই স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ আসবে, তারপর যখন টাকা দেওয়া হবে, এখানে কিন্তু ট্রানজ্যাকশানের যে অপশানটা রয়েছে এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। তো এই অ্যাকাউন্ট ভ্যালিড এবং অ্যাপ্রুভ এই দুটো যদি আসে তাহলে আপনি নিশ্চিন্ত থাকবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে। এবারে আপনাদেরকে একটা স্ট্যাটাস দেখাচ্ছি, দেখুন এই স্ট্যাটাসে কিন্তু এই কৃষকের নামটা কৃষক বন্ধু প্রকল্প থেকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে রিজেক্ট হয়ে গেছে। তো রিজনটাও কিন্তু বলা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন যে রিজেকশন নেম ইরোর, অর্থাৎ নামের ক্ষেত্রে কিন্তু কোনো গণ্ডগোল রয়েছে, অর্থাৎ যে নামে ইনি আবেদন করেছেন, এখানে নামটা আমরা একটু হাইড করে দিয়েছি সিকিউরিটি রিজনের জন্য, তো হয়তো ইনি যে ডকুমেন্টগুলো দিয়েছিলেন সেই ডকুমেন্টের সঙ্গে নাম ম্যাচ করছে না বা মিসম্যাচ হচ্ছে, সেই কারণেও কিন্তু রিজেকশন হতে পারে। তবে আপনি যদি মনে করেন যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে সমস্ত প্রমাণ নিয়ে আপনি আপনার এলাকার যে এডিও অফিস রয়েছে, অর্থাৎ এগ্রিকালচার অফিস রয়েছে, তো সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন, ওখানের আধিকারিকদেরকে জানাতে পারেন। আশা করি ওখান থেকে ঠিক করে দেওয়া হবে। আর যদি আপনারটা ঠিক করা সম্ভব হয়, ঠিক হয়ে গেলে আপনি কিন্তু টাকা পাবেন। তো এবারে আপনাদেরকে আরও একটা স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন, এখানে একজন কৃষক, ওনার কিন্তু স্ট্যাটাস আমাদেরকে পাঠিয়েছেন, এটাও কিন্তু মুর্শিদাবাদের, দেখতে পাচ্ছেন। এখানে স্ট্যাটাসটা অ্যাপ্রুভ রয়েছে, দেখতে পাচ্ছেন এনার কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। ট্রানজ্যাকশান যে স্ট্যাটাসটা রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। এরকম যদি অ্যাকাউন্ট ভ্যালিড আপনার থাকে তাহলে কিন্তু আপনাকে চিন্তা করার কোনো কারণ নেই। হয়তো এই মুহূর্তে আপনার টাকা ঢুকছে না, কিন্তু আগামী দু একদিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, দু একদিন অপেক্ষা করুন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এখনও পর্যন্ত আপনারা যারা যারা টাকা পাচ্ছেন না তারা চিন্তা করবেন না, যেহেতু টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, তো আগামী দু চার দিনের মধ্যে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে সরকারি যে সমস্ত ছুটির দিনগুলো রয়েছে এগুলোকে কিন্তু ধরবেন না, এগুলো বাদে যে সমস্ত চালু বা রানিং ডেটগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবারে আপনাদেরকে যে স্ট্যাটাসটা দেখাচ্ছি, দেখুন এই স্ট্যাটাসে এই কৃষকের নামটা কৃষক বন্ধু প্রকল্প থেকে ডিলিটই করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ডিলিটেড ফার্মার। তো এই রকমটা যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো আপনাকে কি করতে হবে, যদি এই রকমটা আপনার ক্ষেত্রে হয়ে থাকে, ধরুন সমস্ত কিছু আপনার ঠিকঠাক রয়েছে, জমির কাগজ বলুন বা অন্যান্য ডকুমেন্টগুলো, তাহলে আপনি সেই সমস্ত কাগজপত্র নিয়ে মূলত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, তারপরে আপনার ভোটার কার্ড, আধার কার্ড এবং জমির যে কাগজগুলো যেগুলো আপনি কৃষক বন্ধুতে দিয়েছিলেন সেই সমস্ত কাগজগুলো নিয়ে আপনার নিকটবর্তী অর্থাৎ কাছে যেখানে আপনি আবেদন করেছিলেন যে এডি অফিস বা এগ্রিকালচার অফিস রয়েছে সেখানে চলে যাবেন, তাদেরকে বলবেন, আধিকারিকরা আশা করি আপনাদের সহযোগিতা করবে এবং যদি আপনারটা ঠিক করা সম্ভব হয় তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখতে পেলেন বন্ধুরা, বেশ কয়েকটি স্ট্যাটাস কিন্তু আপনাদেরকে দেখালাম যেগুলো আমাদেরই সাবস্ক্রাইবার আমাদের বন্ধুরা কিন্তু পাঠিয়েছেন। তো যদি আপনাদের এর মধ্যে কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যে যে সলিউশনগুলো বললাম এগুলো করার চেষ্টা করবেন, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। আর মূলত যাদের ফার্মার ডিলিট হয়ে গেছে বা রিজেক্ট হয়ে গেছে তারা কিন্তু সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা সরাসরি যে এডি অফিস, আপনার নিকটবর্তী যে এগ্রিকালচার অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন এবং তাদেরকে আধিকারিকদের বলবেন, ওখান থেকে কিন্তু আশা করি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। এবং আপনি যদি যোগ্য প্রাপক হন সেক্ষেত্রে আপনিও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা বা দু হাজার টাকা বা তিন হাজার চার হাজার টাকা আপনার যোগ্যতা অনুযায়ী বা জমির পরিমাণ অনুযায়ী আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে পাঠাতে পারেন। তবে হ্যাঁ, তার আগে আপনারা যেটা করবেন, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।